নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটু নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো সবজি দিয়ে মসুর ডালের বড়া দিয়ে কাঁচা আমের টকের রেসিপি। তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিব। আপনারা চাইলে এইভাবে একবার টকের রেসিপি বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এই গরমের দিনে ভাতের সাথে আর কিছুই লাগবে না যদি এমনি একটা টকের রেসিপি থাকে। এবার আমার বড়ি ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমি একটি পাত্রে তুলে নিলাম। এবার আমি কেটে রাখা ঢ্যাঁড়স দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটা আমি লবণ দিয়ে ভেজে নিব। এবার ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলো আমি একটি পাত্রে তুলে নিব। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমগুলোকেও আমি ভালো মতন ভেজে নিব। আমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমগুলোকেও আমি তুলে নিব। আবারও আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নের জন্য পাঁচ ফোড়ন দিব এবং গোটা শুকনো লঙ্কা দিয়ে দিব। এবার ফোড়নটা ভালো মতন আমি ভেজে নিব। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে। আবার এবার আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার আমি রাঙালু দিয়ে দিলাম। এবার আমি ফুলকপি দিয়ে দিলাম। এবার ফুলকপি সব রকম সবজিটা আমি ভালো মতন ভেজে নিব। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাফ চামচের মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন আমি সবজিটা নাড়াচাড়া করে ভেজে নিব। এবার সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা পোস্ত এবং চারমগজ দিয়ে দিব। এখানে পোস্ত এবং চারমগজ যদি টকের মধ্যে দেওয়া যায় খেতে অসাধারণ লাগে। এবার পোস্ত এবং চারমগজটা ভালো মতন আমি সবজির সাথে কষিয়ে নিব। এবার ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব।
এবার পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। ভালো মতন মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিব। এবার কিছুক্ষণ পরে ফিরে এলাম, সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আমগুলোকে দিয়ে দিলাম। আম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। এবার কিছুক্ষণ পরে ফিরে এলাম, সবজি এবং আম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে দিয়ে দিলাম। বড়াগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এটা হচ্ছে মসুর ডালের বড়া। এবার বড়া দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এবার আমি ভেজে রাখা বড়ি এবং ঢ্যাঁড়স দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন আমি মিশিয়ে নিব। এবার আমি সবার শেষে সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে আমি ভালো মতন মিশিয়ে নিব। দিয়ে আমি কিছুক্ষণ রান্না হতে দিব। এবার কিছুক্ষণ পরে ফিরে এলাম। এবার আমার টকের রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি আর একটু লবণ লাগতো, সেই জন্যে আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন আমি মিশিয়ে নিব। এবার আমি সবার শেষে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো মতন মিশিয়ে নিব। এবার আমার টকের রেসিপি রেডি। ভালো থাকবেন, সুস্থ।